হ্যান্ডেল ধরে টান মারো, টঙ্গন টঙ্গন টঙ্গন। এটা কি চড়ছো বাবা? গাড়ি চড়ছো? তুমি চার চাকা কিনেছো? ও খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, আজকে আমি ঢেউ সাগরে এসেছি।
হাউ মাউ গা, ওই তোর পেছনে কে? ওরে বাবা রে, এটা কে রে? ডোনা ভয় পালাচ্ছে, পালাস না পালাস না, এটা নকল। দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়, আয় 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 আয়, একবার দেখে যা, এটা নকল। দেখো এইটারে দেখে ভয় পাইয়া গেছে। ও করলো ওর, আরে এটা নকল।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢেউসাগরে। আর এসেই তোমাদের জন্য একটা খেলনা নিয়ে নিয়েছে, তো ওইখান থেকে টিকিট কাটতে হবে। এই দেখো, এই টয়েসটা কিনেছে, তোমাদের আছে টয়েসটা? তো এই দেখো 20 টাকা করে আমরা টিকিট কেটে নিয়েছি। চলো এবার ভেতরে যাওয়া যাক, অনেক দোলনা।
এ দেখো বন্ধুরা, গাছে চাপা পড়ে গেছে মিকি। মানে বিকেলে আসি, আজকে দুপুরে এসে ঘুরে গেলাম। তো এখানে 100 টাকা করে এগুলো চড়ায়, আজকে চড়বো না, লক আছে। চলো, সব কবে খুললো? 10টা বাজে, সবে খুললো। এই যে 10টা 13। চলো একটু ঘুরিয়ে নিয়ে যাব। এখানে বসেছিল ওইটা, ওটাতেও উঠে পড়। এটা ছবি তুলবি? আচ্ছা একটু বসবি? আচ্ছা বস, যা ট্রেনে উঠে একটু বস। একটু ট্রেনে একটু মজা নিয়ে নিক ট্রেনের। আর কোনটায় চড়বে ও নিজেই ভেবে পাচ্ছে না। এটায় জল, ওটায় জুল। ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে চল। রাজকুমারী আমাদের ঢেউসাগর, ওখান দিয়ে আমরা ঢুকলাম লক্ষ্মী ভাণ্ডার। ঢুকে এই যাবো পরে, ও একটু দোলনা চড়তে যাচ্ছে ডোনা, চলো দোলনা চড়িয়ে দিই। মেমোরি ফুল, ছোট ভিডিও করব। এর আমি চড়াও দোল দোল দুলুনি। আমার এদিকে তাকা, ছবি তুলে দিই একটা, তাকা এদিকে।
এই জায়গায় এলে সেই ছোটোবেলাটা ফিরে পাই, কারণ এখানেই একমাত্র বড়রাও বাচ্চাদের মতন দোলনা চড়তে পারে। তো তোমরাও কিন্তু ঢেউসাগরে এসো দীঘায় এলে, আর দোলনা চড়ো, খুব মজা পাবে।
বন্ধুরা এইখানে এলে একমাত্র বুড়োরাও চড়তে পারবে দোলনা, ঠিক আছে? ঢেউসাগরের দোলনা অনেক পোক্ত।
আর যদি এত মোটা না হয়, যদি ভেঙে যাবে।
এই আমার মেয়ে নাকি আমার কে বলো দেখি, আমি একটু দোলনা চড়ছি তাই বলছে ভেঙে যাবে, তোমরাই বলো।
আর এই মাম্মাটা কিন্তু অনেক মোটা।
बंद करो, हाथ जोड़ के मैं।
Pack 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 pack, এক জায়গায় তোমরা ঢেউসাগর এলে প্যাক প্যাকে চড়বে, জোরে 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 pack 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 pack, এদিকে তাকিয়ে।
দাঁড়া আমি একটু।
চলো এখন আমি একটু ব্যাকপ্যাকে চড়ে নিই। ব্যাকপ্যাকটার মাথাটা দেখো ভাঙা ভাঙা, কি অবস্থা।
বয়স্ক লোকটা কে? কে বয়স্ক লোকটা? ওল্লে বাবালে, তলো তলো দোল দিয়ে আব্বা, তলো তলো। আরে ও চলে যাচ্ছে টর্টয়েসে চড়তে। চলো টর্টয়েস, ঠিক আছে। এই দেখো আমার মেয়ে বড় হয়ে গেছে, একা একা উঠতে পারলে, ঠিক আছে? তোমরা ভেবো না যে ও ভোদাই। টোকা টোকা ঢোকা বা ঢোকা ঢোকা, হ্যাঁ ভোদাই তো ভোদাই থাকবে। ওয়াও, ভক ভক ট্যাক টুক টাক টুক টাক টুক টাক টুক, হ্যান্ডেল ধরে টান মারো, টঙ্গন টঙ্গন টঙ্গন। এটা কি চড়ছো বাবা? গাড়ি চড়ছো? তুমি চার চাকা কিনেছো? ও খুব সুন্দর, খুব সুন্দর। দেখো এই দেখো এখান দিয়ে কে আসছে? এই জন্তুটা কি? এটা কি? হ্যাঁ এটা কি হর্স? চলো এখানেও মেরে মেহবুব নাচ করলো, ঠিক আছে? ওর নাকি খুব পছন্দের গান, ওই কিন্তু করে, আমরা কিন্তু জোর করে করি না, ওরই বায়না যে আমি নাচ করবো, ওই নাচ করবো, ওই নাচ করবো, তাই করে নিয়েছে, ঠিক আছে? চলো এবার আমরা চলে যাচ্ছি। এই দেখো ময়ূর, অত দূর আর গেলাম না, ওর এবার স্নান করার সময় হয়ে গেছে।
তো বন্ধুরা, সকালবেলায় আমরা কত সুন্দর মোহনায় গেছি। ওখানে গিয়ে আমি খেলনা কিনেছি, মাছ কিনেছি, অনেক কিছু কিনেছি। চলো তোমাদেরকে দেখাই। আর একে দেখে তো খুবই ভয় পেয়ে।
A few moments later.
Good morning বলো, গুড মর্নিং।
গুড মর্নিং।
এখন আমরা যাচ্ছি দীঘা মোহনায়, তাই তো?
হ্যাঁ,
তো মোহনায় গিয়ে অনেক মাছ দেখবো, মাছ কিনবো। তো চলো, ডোনাও কিছু কিনবে, তো চলো দেখা যাক মোহনায়। না ডোনাকে কেমন লাগছে একটু দাঁতটা দেখিয়ে দাও।
আমি শুধু মাছ কিনবো।
চলো চলো, এই যে আমরা উঠে গেছি অটোয়, 20 টাকা করে মোহনা।
হ্যাঁ, জিনিস
ওই যে অটো দেখা যাচ্ছে, ওখানে নামালো, আমরা নেমে এই যে এখান দিয়ে হাঁটা লাগাবো, ওই হচ্ছে মোহনা। চলো 20 টাকা করে, 20 টাকা করে খেজুরের রস একটা নিয়ে দেখো আগে কেমন। আমার মেয়ে খেজুরের রস খাবে, তাই তো বাবা?
কিছুতে
খেজুরের রস, এটা রস ভালো
ডাবের মতো।
বলো। হ্যাঁ এই যে আমরা খেজুরের রস খেলাম, খেয়ে এখন যাবো মোহনা, তাই তো? ভালো তো বন্ধুরা দেখো কত ঝিনুক, দেখে ডোনা পাগল হয়ে যাচ্ছে। নে নে নে, কোনটা নিবি নে। এই যে ওর একটা নিতে ইচ্ছে হয়েছে। চলো চলো চলো। এই যে কুড়ানি, তাকা এদিকে, ঝিনুক কুড়াতে কুড়াতে তাকা এদিকে, ভালো করে ভালো করে ছবি ওঠেনি। চলো চলো চলো। ওই দেখ পেছনে যদি ঘোড়া এসে গুঁতাও দেয় না, ওই ঘোড়াটা আসছে ডোনার পচুতে গুঁতো দেবে। পালিয়ে পালিয়ে বাবা, পালিয়ে আয়, পালিয়ে। দেখো পাথর, পাথর দিয়ে আমরা উঠছি। চশমা কিনতে এসছি আমার ভাইয়ের। হ্যালো ও মা, ভাইকে বলো ওতে পাকা বুলি। আস্তে আস্তে, বাবাই পড়ে যাচ্ছে। ও টুইহিলাকে। তো বন্ধুরা এই যে মোহনায় ঘোরা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি। আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা খাবো। পাপ কি খাবো না নাকি? মোচ নিয়ে আয়। এই যে কচুরি, আমাদের ঘুগনি আর লুচি চলে এসছে। আর আমার মেয়ের চামচ চাই, বাবার কাছে বসেছে। চলো খায়ানি। যাচ্ছে গরুকে বিস্কুট খাওয়াতে, ভয় নিজে যায় না, আর পাপাকে দিয়েই দেওয়ায়। হ্যাঁ ভিতু ভিতু ভিতু। কি কিনেছে? হ্যাঁ না না দূর।
তো মোহনা ঘুরে আমরা চলে এলাম শুটকি মাছ নিতে। লোটে শুটকি খেতে খুব ভালো লাগে, তাই জন্য অনেকটা পরিমাণে লোটে শুটকি নিয়ে নিলাম। দেখো কত শুটকি মাছ।
ওগুলো কত? কাঁকড়া, ইলিশ। নে চল দেখি, যদি দেখতে পাই তো নিবো। বাবাল।
তো বন্ধুরা চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এই দেখো বাঁদিকে পড়বে কত সুন্দর জগন্নাথের দেবের মন্দির। এই মন্দিরটা তোমরা ওপেন হবে অক্ষয় তৃতীয়ার দিন, তোমরা দেখতে পারবে। তো আমরা আবার আসবো এখানে মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে, তোমরাও সবাই এসো। আর আমরা এখন যাচ্ছি রুমে, রুমে না এখন এখান থেকেই আমরা গিয়েছিলাম ঢেউসাগরে। তো মোহনা থেকে পার হেড 40 টাকা করে নিয়েছিল। তো তোমরা আগে দেখেই নিয়েছো ঢেউসাগরের ভিডিও, তো চলো মন্দিরটাও দেখে নাও।
তো বন্ধুরা আমাদের ঢেউসাগর ইয়ে সব ঘোরা হয়ে গেল, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো। টাটা।